বাংলার সংস্কৃতি আর ঐতিহ্যকে প্রবাস প্রজন্মের মাঝে তুলে ধরার প্রত্যয় নিয়ে জ্যাকসন হাইটসে অনুষ্ঠিত হল ঠিকানা প্রেজেন্টস হেরিটেজ মেলা। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, জ্যাকসন হাইটসের 37 রোড ও 77 স্ট্রিটে মেলায় ছিল প্রবাসীদের উপচে পড়া ভিড়। এদিন বাংলাদেশি কমিউনিটিদের বিশিষ্টজনদের সাথে নিয়ে বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করা হয়। মেলা প্রাঙ্গণে ছিল শাড়ি, গহনার স্টল ছাড়াও বিভিন্ন স্বাস্থ্যসেবামূলক প্রতিষ্ঠানের অংশগ্রহণ। কয়েক পর্বে ভাগ করা অনুমালায় বক্তব্য দেন মেলার convenor Gias Ahmed, chairman M Aziz, member secretary Fahad Solaiman, ঠিকানা গ্রুপের ভাইস চেয়ারম্যান মুশরাত শাহিন অনুভা।
এই যে আমরা যে
এছাড়া মার্কিন মূলধারা নেতা councilman Shekhar Krishnan, assembly member Jessica Gonzalez Rojas সহ বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। এদিন স্ব স্ব ক্ষেত্রে অবদানের জন্য সম্মাননা ক্রেস্টও তুলে দেওয়া হয়। হেরিটেজ মেলার সাংস্কৃতিক পর্বে ছিল ভাটি বাংলার লোকজ গান, বাউল, আধুনিক ব্যান্ড সঙ্গীত সহ বাংলা চলচ্চিত্রের গান।
আজকে যে মেলাটা হতে যাচ্ছে এটা আমাদের নতুন প্রজন্মের স্বার্থে, আমাদের পরে যেন আমাদের নতুন প্রজন্ম তাদের বুকের মধ্যে আমাদের এই সংস্কৃতি যাতে লালন করতে পারে।
আমরা সবাই ইউনাইটেড হয়ে একসাথে কাজ করতে পারি এবং কমিউনিটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা জাস্ট প্রমাণ করতে চাই যে আমরা বাঙালি ইউনাইটেড।
এই মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, বাংলাদেশের যে সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস সেগুলি আমরা তুলে ধরি।